আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
বাবা পাও দে আমাকে আচ্ছা না। এই আবার আবার হাত ছেড়ে
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
এই দেখছেন, দেখছেন একদম সুস্থ সবল একজন মানুষ।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন একজন প্রতিবন্ধী বেশ
হে দে বাবা আল্লাহ আল্লাহ
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
কিছুদিন যাবত এই রেল লাইনের পাশে এখানে ভিক্ষা করছে।
আল্লাহ আল্লাহ
তার পা নেই, হাত আছে, মানে খুবই গুরুতর অবস্থা।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আল্লাহ হে দে বাবা
আজকে আমরা এই জিনিসটা জানার চেষ্টা করবো যে আদৌ কি তিনি প্রতিবন্ধী কি না, এই জিনিসটা আপনাদের সামনে উন্মোচন করব।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
যদি সত্যিকারে উনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আমাদের সংগঠন থেকে তার কিছু
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আল্লাহ হে দে বাবা
আমরা হেল্প করবো যেন একটা কর্ম করে খেতে পারে। ভাই ভাই হ্যালো,
আপনাদের মতামতগুলো
আল্লাহ।
এ ভাই দাদা, এই তোমার বাসা কোথায়?
কমেন্টে জানিয়ে চান। আপনাদের মতামতগুলো
বাসা নাম না
হ্যাঁ, এই যে এই যে আমরা একটা সংগঠন থেকে আসছি, তোমার ভিডিও বানাইতেছি।
কমেন্টে জানিয়ে চান।
যদি হ্যাঁ
না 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 না
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
শোনো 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 শোনো, আমরা আমরা তোমারে একটা কর্মের ব্যবস্থা করে দিব, তুমি আর তোমার ভিক্ষা করে খাওয়া লাগবে না।
না না
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ, এই আরে কই যাও, দাঁড়াও না। আরে এই আমি যদি সবাই সবাই আছেন না, এদের যদি ওনার যদি পা থাকে, আমি তারে আমি তার পাটা চেক করব।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
যদি পা না থাকে, সত্যিকারে যদি উনি প্রতিবন্ধী হয়ে থাকে, তাহলে তারে আমরা একটা কর্মের ব্যবস্থা করে দেবো আমাদের সংগঠন থেকে।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আপনারা কি খুশি না?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
ওনার যদি একটা ব্যবস্থা করে দেই, হ্যাঁ, তাহলে ওনারা ভিক্ষা করে খাওয়া লাগলো না নাকি ভাই?
আপনাদের মতামতগুলো
হ্যাঁ,
না না আমার লাগবো না।
কমেন্টে জানিয়ে চান।
কেন? এই ভালো কথা বলছি না?
ভালো কথা বলছেন তো আপনি, খুব সুন্দর কথা বলছেন।
এই এই দাঁড়াও,
এ দাঁড়াও, এই এই তুমি তো এনে অনেকদিন ধরে ভিক্ষা করো,
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ
তো তোমার যদি একটা কর্মের ব্যবস্থা করে দেয়, চলার মতো ব্যবস্থা করে দেয়,
আপনাদের মতামতগুলো
হ্যাঁ
ঠিক আছে, তো তো ভালো,
কমেন্টে জানিয়ে চান।
না আমি না আমি আমার লাগবো না ওইলা
খুশি।
কেন লাগবো না?
দেন না
আপনাদের মতামতগুলো
তোমার টাকা দিব আমি,
না আমার লাগবো না
কমেন্টে জানিয়ে চান।
ভিক্ষার থেকে ভালো না?
না না
এই তুমি লুঙ্গিটা খুলো দেখি,
না
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
তার পা দেখবো আমি। তার আমি তার একটা কর্মের ব্যবস্থা করে দিব, এমনি এমনি করে দিব, এতগুলো টাকা দিব, তার আমি চেক করবো।
নাই কে ঠিকই আছে, কর্মের ব্যবস্থা করে দেন, কর্মের ব্যবস্থা করে দেন।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
কাপড় খুলেন কেন? ও তো এমনি দুইটা ঠ্যাং
ভিডিও করতেছেন
শোনেন, আমাদের সমাজে যেমন ভালো লোক আছে, এরকম
নাই, কয় টাকা?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
দুষ্ট লোক আছে, অনেক মানুষ আছে যারা এইভাবে পঙ্গু সেজে।
আপনি বিয়ের ব্যবসা করবেন,
শোনেন
ভাই, এই ভাই, আমি তার একটা কর্মের
আপনাদের
এ
ব্যবস্থা করে দিব,
মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
ভাই, মন চাই করে দেন, না মন চাই বাদ দেন।
আমি তার চেক করে দিব না। এই দেখছেন উনি,
এ দাঁড়াও, আমরা তো আছি,
আমার লাগবো না এলা কিছু
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আচ্ছা উনি নয়, এদিকে উনি যদি সত্যিকারের প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে উনি এই যে পা পা দেখাইতেছে না কেন?
আমরা তো আছি, দাঁড়াও, বাদে ওকে আপনাদের
আমি
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
তো পা নাই কি? আপনি আপনি নিজে দেখতেছেন না পা যে নাই,
ভাই, ওনার পা আছে কি না আছে সেটা আপনাদের সামনে আমি প্রমাণ করবো। আমি এখানে একটা ইনফরমেশন নিয়ে আসছি, যদি
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
মানে আপনি দেখাবেন, মানে আপনার এনজিও রে দেখাবেন যে আসলে পা নাই,
হ্যাঁ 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 বিষয়টা এরকম।
আপনাদের মতামতগুলো
দেখাও তো সমস্যা কি,
হ্যাঁ দেখাও।
না না আমি পাও
কমেন্টে জানিয়ে চান।
দাও।
আরে একটু হেল্প করেন তো, একটু হেল্প করেন ভাই, একটু হেল্প
দেন না, আমি পাও দেন না,
এই
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আমি পাও দেন না, আমার পাও কে লাই দাও, পাও রাখ বাবা, পাও দে আমাকে আচ্ছা না।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
এই আবার আবার হাত ছেড়ে
করেন। এই দেখছেন, দেখছেন একদম সুস্থ সবল একজন মানুষ।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ
ও
ও মা গো, বাবা গো, ও মা গো।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
এই জন্য এই জন্য পাও দেখাস নাই, হ্যাঁ এই জন্য পাও দেখাস নাই তুই।
হ্যাঁ দেখছেন,
আপনাদের মতামতগুলো
চাচা চাচা চাচা
কতদিন ধরে তুই আম করে এই
কমেন্টে জানিয়ে চান।
দেখছেন আপনারা সবাই দেখছেন এই লোকগুলো দেখা।
হ্যাঁ,
তুই
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আঙ্গরে বাজারে তুই প্রত্যেকটা মানুষের ধোকা দিয়া এই যে স্টেশনে সেরে যে এইভাবে প্রতারিত করস মানুষের,
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
আর কোন না
মানুষ তো মহব্বত করে যে তুই তো এই চিটার চিটারের বাচ্চা, এ তোর তো দুইটা পাও না, এই মহব্বতে মানুষ টিয়া দেয়।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
চাচা তাই দেয় না গো? হ্যাঁ
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
এখন এখন আপনারাই বলেন এরকম একটা বাটপাড়ার কি করা উচিত, কি করা উচিত ওর?
এ দেয় না সুদ দেখ ডাইরেক্ট।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
মানুষের অনুভূতি নিয়ে খেলে একজন সুস্থ সবল
ও বাবা,
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
না না ঠিক আছে,
আল্লাহ গো, ও বাবা গো, বাবা গো, মা
একজন সুস্থ সবল মানুষ প্রতিবন্ধী প্রতিবন্ধী
আপনাদের মতামতগুলো কমেন্টে
আল্লাহ গো,
সেজে
জানিয়ে চান।
আল্লাহ গো, আল্লাহ গো,
ভিক্ষা করে।
তোর তো ঠ্যাং নাই গে কইতাছস, ঠ্যাং নাই করে
এই তোমার হাত আছে পা আছে, তুমি কাজ করে খাইতে পারো না, এগুলো করো কেন?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
বাবা, আল্লাহ গো, বাবা গো, বাবা, ও
মার দিয়েন না,
আপনাদের
আল্লাহ।
আর
ওরে ওরে ওরে
মতামতগুলো কমেন্টে
ওরা কি করবো রে ভাই? ও তো
ওরে পুলিশের হাতে তুলে দিব,
জানিয়ে চান।
ও তো চাইতে আছে যে ও ভিক্ষা করে খাবো, কর্ম করে দেন হাত পাও ঠিক আছে।
আইন নিজের হাতে তুলে নিন না
এই
না ভাই,
আপনাদের মতামতগুলো
এই
ভাই, থামান থামান, মাথা।
কমেন্টে জানিয়ে চান।
থামু তোর তো ঠ্যাং কাটে দরকার।
ভাই, মারেন না মারেন না, আইন নিজের হাতে তুলে নিন না।
আরে ভাই আইন তো তুলে নিব না, আইন এখন কি করবো আর কোন?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
ও তো চাইতে আছে।
আচ্ছা আপনারা মুরব্বী বলেন তো এরা কি করা উচিত, বলেন তো মুরব্বী এরা কি করা উচিত বলেন তো, কি করা উচিত?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ কি করা উচিত?
ওর পুলিশে দেন, ওর পুলিশে দেন।
পুলিশে?
না না না
না থাকি ভিক্ষা করে
হ্যাঁ
আপনাদের মতামতগুলো কমেন্টে
না না, পুলিশে দেন না,
হিন্দু জনগণের মধ্যে তোরে ছাড়ে দেই,
জানিয়ে চান।
মজা এই কুত্তার বাচ্চা।
এই জনগণের মধ্যে যদি তোর ছাড়ে দেই পিড়ে তোর আড্ডি গুটি শেষ করে লাবো।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
না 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 ভাই, ভাই ভাই ভাই, ভাই, থানা দেন না ভাই, ভাই থানা দেন না ভাই, ভাই।
তাহলে এবারের মতো ওরা কি মাফ করে দেওয়া যায়?
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
এই চাচা কি কন, আপনি কি কন?
এবারের মতো মাফ করে দেওয়া যায় গরিব মানুষ?
এবার মাফ করে দেন, মাফ করে দেন।
এ তোরা আরো দেখ আরে ইয়ার
আপনাদের মতামতগুলো
না না, আর দেখবেন না।
এই ভাই আমরা মানে কি করে ধন্যবাদ দিব এটা বুঝতেছি না।
কমেন্টে জানিয়ে চান।
আপনি না এলে তো আমরা জীবন ভরা প্রতিবন্ধী মনে করি ভিক্ষা।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক দুষ্ট লোক আছে যারা এই প্রতিবন্ধী সেজে
এই এই
আপনাদের মতামতগুলো
মানুষের কাছ থেকে ভিক্ষা করে।
এ তোর বউ
কমেন্টে জানিয়ে চান।
হ্যাঁ, মানে সহজ একটা ব্যবসা, হাত পাতলেই টাকা পাওয়া যায়।
বাচ্চারে বাপ মায়ের মুখ
তো সবাই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, আর সঠিক আপনি কোন জায়গায় মানে টাকাটা দান করছেন সেটা আসলে সঠিক কিনা, সঠিক জায়গায় দান করছেন কিনা সেটা যাচাই করে বিবেচনা করে তারপরে দিবেন।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
ওরে নে নে।
হ্যাঁ এগুলো আর কোনোদিন যেন এইসব না দেখি।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে চান।
যাও।